আজকে ফার্স্ট টাইম একটা পিৎজা বানালাম, তো এতটা ভালো হবে বুঝতে পারিনি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? Yasmin সুলতানা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো এই যে আজকে আমি ফার্স্ট টাইম একটা পিৎজা বানাইলাম। পিৎজাটা আসলে সত্যি এতটা ভালো হবে বুঝতে পারিনি। রাইসান তো সন্ধ্যা নাস্তার জন্য পাগল করে ফেলে, ভাবলাম তাহলে একটু পিৎজা বানিয়ে দেখি হয় কি না। আসলে আমি পুরোই শকড হয়ে গেছি যে পিৎজাটা আমার এত সুন্দর হয়েছে। তবে পিৎজাটা এই এখন তুলে ফেললে পারফেক্ট ছিল, তা আমি আরও দুই মিনিট রেখে দিয়েছিলাম, এই জন্য নিচটা একটু শক্ত হয়ে গেছে। তারপর অনেক সুন্দর ছিল, ভালো হয়েছে, খেতে অনেক মজা লাগছে। রাইসান তো অনেক খুশি, রাইসান যখন পিৎজাটা পেলো রাইসান তো মহা খুশি। এদিক দিয়ে ছুরি কাছে কিছুই পাচ্ছি না, এমন রাগ উঠছে। পরে ছোট ছুরিটা দিয়ে স্লাইস করে দিলাম রাইসানকে। এখন রাইস উফ, রাইসানের মজা দেখে আমি তো ফিদা।